হাতের লাঠি যখন আসবেন ওনার হাতে আসবে তাইলে লাঠি এত কাজ করে ওই লাঠিটা বর্তমানে কোথায় আছে এই লাঠিটা ওই যে আক্রমণ করে মসজিদ হামলা করে ধ্বংস করে জালিয়ে দেয় সেই সময় যে লাঠি হারিয়ে গেছে আর এখন কোথায় আছে খুঁজে পাওয়া যায় না তবে ইসা আম্মাজান মরিয়া সাল্লাম যে ছুরিটা দিয়ে কাইটা ফল খাইতেন এই যে হজরত জাকারিয়া যখন কল্লামা দেখালা আলিহা জাকারিয়াল মেহরব অজাদ আং দাহা রেসকান কলে আমারিয়া মোয়ান্নালা কে হা যা জাকারিয়া নবে মরিয়মের রুমে প্রবেশ করে কে মরিয়ম এই ফলগুলি কোথায় পেয়েছ এগুলি আল্লাহ পাঠাইছে আল্লাহ যারে খাওয়ায় তারে এইভাবে খাওয়ায় মরিয়ম জাকারি এই ফলগুলি যে কেটে খাই তো আল্লাহ জান্নাত থেকে একটা সুরিও দিছে ওই চুরিটাও ইস্তাম্বুলের তুফ কাফি সেইখানে প্রাসাদের ভিতরে আছে এরা মাঝে মধ্যে প্রদর্শন করে কিন্তু লাঠির ব্যাপারে কোনো হদিস নাই তবে ইসলামের বক্তব্য কি এই লাঠি কিন্তু ধ্বংস হয় নাই লাঠি কিন্তু পৃথিবী ঠান্ডা করার জন্য লাগবে কারণ লাঠি ছাড়া মানুষ সোজা হয় না কথা বুঝতেছেন কি না এই লাঠি পৃথিবীতে লাঠিটা আছে ইসলামের বক্তব্য লাঠি কিন্তু আছে লাঠি দরকার আছে লাঠি কিন্তু পৃথিবীতে আছে খ্রিস্টা ইহুদিরা বলে ইসরায়েলিরা যে আমাদের জেরু জালেমের এই ফুরাতন কেন এক শহরের নিচে লাঠিটা আছে ওরা যে ফুরা গাজা ধ্বংস করছে এটা একটা কারণ গাজার প্রায় পঁচাশি পার্সেন্ট এলাকা এখন ইসরায়েলিদের দখলে কত পারছেন পঁচাশি পার্সেন্ট তবে আলহামদুলিল্লাহ ওরা গাজারে যেমন বানাইছে ইরানও ওদেরকে কিছুটা বানাইছে আমি বাংলাদেশের এক সমীক্ষা পত্রিকা দেখেছি যেটা অথেন্টিক যে প্রায় অদের